কথা বুঝে আসছে? যখন সময় আসবে। আপনার বাড়ি কোথায়? অশোকনগর থেকে। দেখুন আমার এক ভাই, কি না প্রভাত সাহা, অশোকনগরে বাড়ি, সিনিয়র এসছে দাদা হুজুরের। হ্যাঁ হ্যাঁ বাবা দেখেছেন? চিন্তা করো, চিন্তা করো। হ্যাঁ আসবেন, আসবেন, অবশ্যই আসবেন, এবং এই জায়গাতে আসবেন। এটা মানুষের জন্য করা হচ্ছে। এখানে জেনারেল লাইনে শিক্ষা হবে, অলরেডি লেডিস ডাক্তার বসছে, এলাকার মুসলিম অমুসলিম সমস্ত ধর্মের মায়েরা এসছে, তারা আনন্দ খুশি করে ডাক্তার দেখাচ্ছে। তাহলে হ্যাঁ আসবেন, আসুন, আগিয়ে বসুন না। খাওয়া দাওয়া করেছেন? হ্যাঁ খান, কোনো অসুবিধে নেই। নলেজ সিটিতে এই জন্য সবজি ভাতি হয় কেন, সবাই আছে। হ্যাঁ বসেন, কোনো অসুবিধে নেই, বসেন। আমি জানি আমার সব ভালোবাসার অন্য ধর্মের মানুষরাও ভালোবাসে, ওই জন্য সবজি ভাত করি। খাওয়া দাওয়া করেছো? বসে যাও, বসে যাও, তাড়াতাড়ি বসে যাও, তাড়াতাড়ি বসে যাও। খাদেমরা সেই জোহরের পর থেকে একভাবে করছে, এখানে খাওয়া দাওয়া হচ্ছে, পাশে হচ্ছে, একভাবে খাওয়া হচ্ছে জোহরের নামাজের পর থেকে। আহা, আমার চাচুয়া গ্রামের বাপ দেখেন, এটা চাচুয়া গ্রামেই ধরতে গেলে এই নলেজ সিটির মাঠটা চাচুয়ারই মাঠ, তাই তো? বাপেরা সব চাষ করতে এখানে, ঠিক বলছি? হ্যাঁ হ্যাঁ দেখেন দিয়ে দিয়েছে বলছে। বাপ একজন চাষি মানুষ ছিলেন, দিয়ে দিয়েছে। ভালো কাজ হচ্ছে, দেখছেন? আবার টাকা দিয়ে আছে, নলেজ সিটিতে চাঁদা দিতে এসছে, দেখেন। আহা, দোয়া আপনি করুন যেন এখানে করতে পারি। হ্যাঁ করতে পারি, আল্লাহ কারে হচ্ছে তো ইনশাল্লাহ। হ্যাঁ আমি সব জানি। বাপ বাপ খাওয়ান দাওয়ান করাও, তাড়াতাড়ি দাও, সব দিয়া হচ্ছে তো নাকি? পানি নিয়ে যাও, দেখো না গো তোমরা ভলেন্টিয়াররা, পানি লেসো না। চলো, এখানে তো আমার সাথে আর কোনো কাজ নেই তো, পানি নিয়ে আসো। নতুন করে আমার অনেক ভাইয়েরা আসছে, তাদেরকে পানি দাও। এই পানি দাও, ওই দিক দিয়ে যাও। আমার এইসব চাচুয়ার মানুষরা, আমার আলাউদ্দিন ভাই, তারপরে কি বলে খোকন ভাই, আমার রমজান ভাই, এরা তো সবসময় পাহারা দিয়ে এখানে দিন রাত থাকে। কথা সব চাচুয়ার মানুষ, তরলপুরের মানুষ, রামপাড়া মানুষ, এলাকার মানুষরা এই নলেজ সিটির পিছনে সাথ দিয়ে রেখেছে। কথা বুঝে আসছে? হ্যাঁ, আল্লাহ কবুল করেন।
দেখো না ভাই, পানি পানি, রমজান ভাই পানি দাও, এইদিকে পানি, ওইটাতে লি যাও না, পিছন দিয়ে লি যাও, ওই ধারে সব ভাইরা এসেছে নতুন করে তো আবার দাও মা। দাদা পীরের সব ছেলে, সব দাদা পীরের ছেলে, রুহানি বাচ্চা। চলো যাও দাদা পীরের দাদা খাদমা হোক, আল্লাহর ওলিদের দোয়া লাগবে, আগামী দিন জিতে যাবে। যাও খেদমত করো গিয়ে, এটা খেদমত করতে হয়। আমি জানি না আমার ভাইগুলো, বিশেষ করে আমার অফিস ইনচার্জ আলাউদ্দিন আর আমার সফর সাথী আলামিন, এরা ঠিকভাবে আপনাদের মেহমানদারি করতে পারছে কিনা। আপনারা আমার ভাই, আমার আব্বা, কষ্ট হলে মনে ব্যথা নিয়ে ঘরে যাবেন না, নিজের মনে করে, নিজের মনে করে খুশি মনে যাবেন। কেননা আমি ঠিকভাবে খেয়াল করতে পারিনি বারে। তা আশা রাখছি আমার ভাই অফিস ইনচার্জ আলাউদ্দিন আছে, আর আমার সফর সাথী আলামিন রয়েছে, এরা সব দেখছে। এই বিশাল মজলিস তো, বিশাল মজলিস, একটু খাওয়াতে ভাইদের একটু দেরি হয়, আপনারা দেরি নেবেন না। এই বাবু দাও না তাড়াতাড়ি পাতা, এই বিশাল একসাথে খাওয়াতে একটু কষ্ট হয়।